আসসালামু আলাইকুম, আমি সারোয়ার হোসেন, আমার বাসা দিনাজপুরে। আমি একজন ছোট্ট উদ্যোক্তা, আমার একটা মৌমাছির খামার আছে। তো আমরা বেসিক্যালি এখন আছি সরিষা খেতে। তো এই জায়গাটায় আসলে সরিষার মধু উৎপাদনের জন্য আমরা এখানে মৌমাছির বাক্সগুলো প্রতিস্থাপন করছি। আমরা আজকে 8 দিন পরে মধু ভাঙছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছিল রিজিকে ওইভাবে মধু পাইছি। তো এই জায়গাটায় আসলে সরিষার মধু উৎপাদনের জন্য আমরা এখানে মৌমাছির বাক্সগুলো প্রতিস্থাপন করছি। আমরা আজকে 8 দিন পরে মধু ভাঙছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছিল রিজিকে ওইভাবে মধু পাইছি। এখানে বেসিক্যালি মধুটা হলো আপনারা যে ফুলের সামনে রাখবেন বা সিজন ওয়াইজ, এখন সরিষা ফুলের মধু সিজন, এখন সরিষা ফুল আপনারা হয়তো পিছনে দেখতে পারতেছেন যে সরিষা ফুলের আধিক্য এখানে। তো এককভাবে এখানে সরিষা ফুলের মধুই বলা চলে। তো এই আমার প্রজেক্ট। আমি আলহামদুলিল্লাহ গত বছর 43টা বাক্স নিয়ে শুরু করছিলাম আমার প্রজেক্ট। এখন আমরা 100টা বাক্সে আছি। আল্লাহ চাইলে হয়তো সামনে আরো এটা গ্রো হবে। মৌমাছি বেসিক্যালি কৃষির জন্য খুব উপকারী, আপনার পরাগায়নের জন্য খুব কাজে লাগে। এছাড়া আমরা এটার মাধ্যমে মানুষের সেবা করতে পারি আলটিমেটলি, কারণ মধু উৎপাদনের মাধ্যমেই মানুষকে নিরাপদ মধু দেওয়া সম্ভব। তো এই থিঙ্ক থেকে আসলে এই ব্যবসায় আসা, চেষ্টা করতেছি। আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে হয়তো এই ব্যবসাটা 2-1 বছরে আরো বেশি গ্রোথ করব। সবার কাছে দোয়া প্রার্থী। আচ্ছা, মধু ভাঙার পরে যারা অনলাইনে মধু সেল করে অথবা যারা স্টক বিজনেস করে, ওদের সাথে আমাদের যোগসাজশ থাকা লাগে যে কবে আমরা মধু ভাঙবো, কবে দিব, রেট কেমন। ওনাদের সাথে যোগাযোগ করে, যেমন আজকে আমি মধু ভাঙছি, আমি যার কাছে মধু বিক্রি করবো ওনাকে ফোন দিছি, উনি বললো কুরিয়ার করে দিয়ে দিছি মধু। এইভাবে আসলে মধু আমরা ভাঙি। আমরা খুচরা খুব কম বেশি, হয়তো যারা দেখে সামনাসামনি ওদের কাছেই বেশি, আদারওয়াইজ আমরা সব মধুই যারা অনলাইনে মধু সেল করে ওদের কাছে অথবা যারা স্টক করে ওদের কাছে হোলসেলে বেচে দিই। আসলে মধু ঠিকানা দেয়াই যায়, কিন্তু সমস্যা হলো আমরা মধু চাষের সুবিধার্থে বাংলাদেশের বিভিন্ন জেলায় মুভ করি। সেক্ষেত্রে দেখা যায় যে আমি থাকবো না, কাছাকাছি কেউ গেলে ওই মধুটা পাওয়া যাবে না। যদি হয় এমন কেউ পাশাপাশি জেলায় পাশাপাশি থানায়, তখন হয়তো উনি সেদিন গিয়ে উপস্থিত হয়ে মধুটা নিতে পারবে চোখের সামনে দেখে। আমি ঢাকায় পড়াশোনা করছি, আমার অনার্স মাস্টার্স ঢাকায় জব করছি লম্বা সময়। এরপরে আদিশপ নামে একটা পেজে আমি অনেকদিন কর্মরত ছিলাম, 1.5 বছরের মতো। ওখানে মালিক আমাকে সুযোগ দিয়েছিল বিভিন্ন খামারিদের সাথে কথা বলার বা প্রোডাক্ট কেনার সময়। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে কারোর সাথে চাকরি করে বা কারো আন্ডারে না থেকে নিজে স্বাধীনভাবে যদি একটু বাঁচা যায় তাহলে হয়তো ব্যবসার দিকে ঝোঁকা উচিত। তো আমার কাছে মনে হয়েছে, আমি যেহেতু অনেক খামারিদের চিনতাম, আমার কাছে মনে হয়েছে যে এটা একটা মোটামুটি প্রফিটেবল। কেউ যদি কষ্ট শ্রম সততার সাথে লেগে থাকে, I hope যে ভালো কিছু এখান থেকে সম্ভব। শুরুতে আমি আর আমার ফ্রেন্ড, আমার এক ক্লোজ ফ্রেন্ড সহ আমি এই প্রজেক্টটা শুরু করি। শুরুতে আমরা 2.5 লাখ টাকার মতো মানে 2.5 লাখ দিয়ে শুরু করছিলাম। পরে যেহেতু আমি বক্স অনেক বেশি বাড়াইছি প্রথম বছরের তুলনায়, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা পরে আরো কিছু ইনভেস্ট করছি। কেউ যদি ক্ষুদ্র পরিসরে করতে চায় তাহলে হয়তো সম্ভব সেটা 2-2.5 লাখ টাকা দিয়ে করলে এটা আসলে এক বছরও লাগবে না, এটা উঠে চলে আসে। কেউ যদি চায় যে আমি করতে আগ্রহী, তাহলে রিজিক আর ফয়সালা তো উপর থেকে হয়, মানুষ কষ্ট করবে, চেষ্টা করবেই, রিজিক হয়ে যাবে।
ধন্যবাদ।